সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সবসময় এরকম একটি বিজনেস চান যে যেই বিজনেসে কোনো কম্পিটিশন যেন না থাকে, অর্থাৎ বাজারে আপনি একাই রাজত্ব করবেন। তো আজকে আমি ঠিক তেমনই একটা বিজনেস আইডিয়া নিয়ে আসছি। আজকের এই বিজনেসে আপনি একাই রাজত্ব করতে পারবেন যদি আপনি বিজনেস আইডিয়ার এই ভিডিওটি প্রপার ভাবে দেখেন এবং একটি প্ল্যানিং করে আমাদের বিজনেস আইডিয়ার ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করবেন যে এইভাবে বিজনেসটা করতে হবে, তাহলে আপনি বাজারে একাই রাজত্ব করতে পারবেন এবং শুধু আমাদের দেশে না, দেশের বাইরেও আপনি এক্সপোর্ট করতে পারবেন। তো আমরা আজকে বিজনেস আইডিয়া সম্পর্কে কি কি জানবো, ও সর্বপ্রথম বিজনেস রিসার্চ সম্পর্কে বলবো, তারপরে বিজনেসে কত টাকা ইনভেস্ট লাগবে সেই বিষয়ে বলবো এবং এই বিজনেসটা করতে হলে কি কি র মেটেরিয়ালস লাগবে সেই বিষয়ে কথা বলবো এবং এই বিজনেসটাতে আপনাদের কি পরিমাণ এরিয়া মানে জায়গার প্রয়োজন হবে এবং কতজন এমপ্লয়ি ম্যান পাওয়ারের প্রয়োজন হবে সেই বিষয়ে কথা বলবো এবং এই বিজনেসে কি কি লাইসেন্সের প্রয়োজন হবে সেটাও জানাবো আপনাদের এবং সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এই বিজনেসে আপনাদের কি কি মেশিনারিজ লাগবে সেটাও বলবো এবং মার্কেটিং স্ট্র্যাটেজি। তো এই বিষয়গুলো আপনারা এই ভিডিওতে এক এক করে জানতে পারবেন। তো ভিডিও বড় না করে আপনাদের একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বিজনেস আইডিয়াটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, এই বিজনেসে হচ্ছে আপনার রিসার্চ সম্পর্কে সর্বপ্রথম জানতে হবে। তো আমরাও ঠিক তাই এই বিজনেস রিসার্চ সম্পর্কে জানবো। এক্সাম্পল, এক নাম্বার হচ্ছে আপনাদের এই বিজনেসের এই প্রোডাক্টের ডিমান্ড কেমন আছে এবং এই প্রোডাক্টটা কতটা টাইপ হয়ে থাকে। এক্সাম্পল, এই রুফগুলো প্লাস্টিকের দড়ি কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, মোটা হয়ে থাকে, চিকন হয়ে থাকে, নর্মাল হয়ে থাকে, হাই কোয়ালিটির হয়ে থাকে, লো কোয়ালিটির মধ্যে হয়ে থাকে, তো বিভিন্ন প্রকারের হয়ে থাকে। দুই নম্বরে এই প্রোডাক্টের প্রাইস আপনি কেমন রাখবেন, এক্সাম্পল আপনি প্রফিটের পরিমাণ কেমন করবেন আর আপনার কম্পিটিটর যারা আছে, এক্সাম্পল তিন নম্বরে যেটা আছে কম্পিটিটরস, আপনার এরিয়ায় যে আপনি বিজনেস শুরু করবেন সেখানে আপনার কম্পিটিটরস কারা, আপনার প্রতিদ্বন্দ্বী কারা, কারা অলরেডি আপনার ওইখানে বিজনেস করতেছে কিনা, বা আপনি যদি সারা বাংলাদেশ কভার করতে চান সেক্ষেত্রে বাংলাদেশের মধ্যে এই বিজনেসটা আর কে কে করতেছে, এই বিষয়টা অবশ্যই জানতে হবে। কাস্টমার সার্ভেটাও ইম্পর্টেন্ট। বিজনেস রিসার্চের পর এখন জানবো আমরা র মেটেরিয়ালস সম্পর্কে, এই বিজনেসে আপনাদের কি কি র মেটেরিয়ালস লাগবে। এক নম্বর হচ্ছে আপনাদের এই বিজনেসে র মেটেরিয়ালস লাগবে হচ্ছে প্লাস্টিক দানা। প্লাস্টিক দানার মধ্যে অনেক ধরনের হয়ে থাকে, প্লাস্টিক কুচি হয়ে থাকে, প্লাস্টিক পাউডার হয়ে থাকে। সেটা আপনাদের উপরে ডিপেন্ড করবে যে আপনারা কোন র মেটেরিয়ালস দিয়ে এই প্লাস্টিক দড়িটা তৈরি করবেন বা প্লাস্টিক রুফটা তৈরি করবেন। এরপরে আসে হচ্ছে আপনাদের কালার, বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। আপনারা জানেন এক একটা রশি বা এক একটা দড়ি কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাদেরও কয়েকটা কালারের প্রয়োজন হবে বা কয়েকটা কালারে এই প্রোডাক্টগুলো তৈরি করতে হবে প্লাস্টিকের দড়িগুলো। সর্বশেষ হচ্ছে প্যাকেজিং ম্যাটেরিয়ালস। প্যাকেজিং ম্যাটেরিয়ালস এর মধ্যে যদি বড় রশি হয় সেক্ষেত্রে কিন্তু প্যাকেজিং ম্যাটেরিয়ালের মধ্যে শুধু ওটার জন্য পাতলা যে রশিগুলো হয় সেগুলো দিয়ে ওটা বাঁধতে হবে, এর বাইরে কিছু না। আর ব্র্যান্ডিং এর জন্য একটা স্টিকার লাগিয়ে দিলেই হবে, যেটা মার্কেটিং আপনার প্রোডাক্টের নামে একটা স্টিকার হবে, সেটা ওই দড়ির উপরে লাগিয়ে দিলেই হবে। এখন র মেটেরিয়ালস এর বিষয়ে জানলাম, আমরা জানবো হচ্ছে এখন মেশিনারিজ এর উপরে যে এই বিজনেসে কি কি মেশিন লাগবে। দেখুন, এই বিজনেসে আগে আজকে থেকে 4-5 বছর আগে অনেক প্রবলেম ছিল, 4-5টা মেশিনের প্রয়োজন হতো। তো সেক্ষেত্রে এখন এই সময় এসে এই বিজনেসে আপনাদের একটা মাত্র মেশিন লাগবে, সেটা হচ্ছে fully automatic plastic roof manufacturing machine. Okay, এই মেশিনটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি তারপর আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী, যেমন এক একটা মেশিনে কত প্রোডাকশন দিবে সেটা অনুযায়ী আপনাদের মেশিনটার প্রাইস হয়ে থাকবে। এক্সাম্পল ধরেন একটা মেশিন পার আওয়ারে 100 কেজি প্রোডাকশন দিল, সেই মেশিনটার দাম 10 লাখ টাকা হলো। আরেকটা মেশিন পার আওয়ারে 200 কেজি প্রোডাকশন দিচ্ছে, কিন্তু সেই মেশিনটার দাম 18 লাখ টাকা হবে। আরেকটা মেশিন পার আওয়ারে 400 কেজি প্রোডাকশন দিচ্ছে, কিন্তু সেই মেশিনটার দাম হবে মাত্র 32 থেকে 34 লাখ টাকা। তো এই রকমের মধ্যে মানে মেশিনগুলো হয়ে থাকে, কিন্তু ফুললি অটোমেটিক মেশিনই হয়ে থাকে। তো সেক্ষেত্রে ডিফারেন্ট ক্যাটাগরি, সেই ক্ষেত্রে ডিফারেন্ট ক্যাপাসিটি হবে, প্রাইসও ডিফারেন্ট হবে। এক্সাম্পল হিসেবে আমি আপনাদের সামনে একটি ওয়েবসাইটের মেশিনের স্ক্রিনশট নিয়ে আসছি, যেটা হচ্ছে madeinchina.com। সেখানে আমি একটা মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি দেখতে পাচ্ছি পার আওয়ারে হচ্ছে 100 কেজি, আর সেই মেশিনটার প্রাইস দেখা যাচ্ছে $12,000, ফুল সেট $12,000। এখন আপনারা জানেন যে $1,000 বাংলাদেশের অলমোস্ট 1 লাখ টাকা চলে আসে। তো সেক্ষেত্রে $12,000 ধরেন আপনার 12 লাখ টাকা, আপনি 12 লাখ টাকা না ধরেন, মেশিনের দাম আরো বেশি ধরেন 15 লাখ টাকা ধরেন, তো মেশিনের প্রাইসটা এরকমই হবে। এখন যেহেতু মেশিনের প্রাইস বলে দিলাম, তাহলে আপনাদের এই বিজনেসে ইনভেস্ট কত টাকা লাগবে? দেখুন, এই বিজনেসে আপনি যদি সর্বনিম্ন ইনভেস্ট করেন সেই ক্ষেত্রে আপনাদের 16 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট লাগবে মিনিমাম, সর্বনিম্ন। আর এটার ভিতরে কি কি ইনক্লুড থাকবে সেটা বলে দিচ্ছি। সর্বপ্রথম লাইসেন্স কস্ট থাকবে, যেটা 1 নাম্বার। 2 নাম্বারে থাকবে হচ্ছে আপনার ওয়ার্কিং ক্যাপিটাল, 3 নাম্বারে থাকবে হচ্ছে পেমেন্ট অফ স্যালারি, 4 নাম্বারে থাকবে হচ্ছে মেশিনারিজ কস্ট, মানে মেশিনারি যত টাকা লাগবে সব এই ইনভেস্টের মধ্যে ধরা হয়েছে। 5 নাম্বারে র মেটেরিয়াল কস্ট। এই 5টা জিনিসের মধ্যে আপনাদের মিনিমাম ইনভেস্ট লাগবে 16 থেকে 20 লাখ টাকা। অনেকে বলবেন যে ভাই আপনি তো আরো আদার্স এক্সপেন্সিভ যে জিনিসগুলো লাগবে সেগুলোর কস্ট ধরেন না, এবং যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জমির কস্ট তো ধরলেন না। ভাই জমির কস্ট যদি আমি এখানে ধরতে যাই বা জমির টাকাও যদি আমি ইনভেস্টের মধ্যে এখনই ধরতে চাই, সেক্ষেত্রে আপনাদের ইনভেস্ট লাগবে মিনিমাম 40 থেকে 50 লাখ টাকা এখন এই সময়ে এই প্লাস্টিক রোপ তৈরি করতে হলে বা এই বিজনেস করতে হলে। তো সেক্ষেত্রে আপনি আপনাদের এরিয়ায় বা আপনার কম খরচের মধ্যে কোথায় জায়গা পাওয়া যায় সেই সব জায়গায় একটা ফ্যাক্টরি স্থাপনার ব্যবস্থা করবেন, সেক্ষেত্রে ইনভেস্টটাও কম লাগবে। আমি শুধু documents, raw materials, working capital, machinery cost এবং পেমেন্ট অফ স্যালারি এইগুলোর কথাই বলে দিলাম। এখন যেহেতু মেশিনও নেওয়া হয়ে গেল, আপনাদের র মেটেরিয়ালসও নেওয়া হয়ে গেল, এখন আপনাদের টার্গেটেড কাস্টমার কারা? সর্বপ্রথম টার্গেটেড কাস্টমারদের মধ্যে টার্গেট করবেন হচ্ছে আপনার 1 নম্বরে হোলসেলার যারা আছে, যত ধরনের হোলসেলার আছে তাদেরকে, 2 নম্বরে রিটেলার যারা আছে, চেষ্টা করবেন 89% প্রোডাক্ট বা 90% প্রোডাক্ট হোলসেলারকে দেওয়ার জন্য, যারা হোলসেলার আছে বা ডিলার আছে তাদের মাধ্যমেই সেল করার জন্য। যদি এদের মাধ্যমে আপনার প্রোডাকশন করা প্রোডাক্ট থেকে যায় বিক্রি করার পরে, তারপরে আপনি রিটেলারদের টার্গেট করতে পারেন। তারপরে যারা ফার্মার্স আছে বা যারা চাষাবাদ করে তারা এই ধরনের রুফ নিয়ে থাকে, তো তাদের কাছেও আপনি এগুলো বিক্রি করতে পারেন। তারপরে নেভি আছে, ম্যারিন ডিপার্টমেন্ট আছে, ওনারাও এই ধরনের রুফ বা এই ধরনের দড়ি নিয়ে থাকে। জানেন যে তাদের যে রুফ বা দড়ি বা রশি প্রয়োজন হয় সেগুলো কিন্তু অনেক মোটা মোটা হয়ে থাকে। যেমন শিপিং এজেন্সি গুলো আছে, ওনাদের কিন্তু এগুলো অনেক মোটা মোটা হয়ে থাকে। আর এই প্রোডাক্টগুলো, আপনার প্রোডাক্টগুলো যেখানে যাবে তা সেগুলো হচ্ছে হাউস হোল্ড যেগুলো আছে তারা ব্যবহার করবে। তো এই প্রোডাক্টগুলো এখানে এখানে বিক্রি করা যাবে, বাট আপনার যে টার্গেট থাকবে সেগুলো হোলসেলার একমাত্র। এখন এই বিজনেসে আমরা কথা বলবো যে মার্কেটিং স্ট্র্যাটেজির বিষয়। এক্সাম্পল, এই বিজনেসে তেমন কোনো মার্কেটিং এর প্রয়োজন পড়ে না। আপনি মার্কেটিং করলে অন্য মানুষ আপনার সেম প্রোডাক্টের ব্র্যান্ডিং করে বলবে যে ওই কোম্পানির প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে। মার্কেটিং তেমন একটা কাজে আসে না, তারপরেও যারা মার্কেটিং করতে চান তাদের জন্য বলি। এক্সাম্পল 1 নম্বরে হচ্ছে আপনার পাবলিসিটি অ্যাডভার্টাইজমেন্ট, 2 নম্বরে ডিজিটাল মার্কেটিং, 3 নম্বরে টেলিভিশন মার্কেটিং যেটাতে ব্র্যান্ড এস্টাবলিশ করা যায়, 4 নম্বরে হচ্ছে ইন পার্সন মার্কেটিং, 5 নম্বর হচ্ছে ডাইরেক্ট মার্কেটিং, 6 নম্বরে ইমেল মার্কেটিং। আর এই বিজনেসে ইমেল মার্কেটিং এর কোনো প্রয়োজন নেই। ডিজিটাল মার্কেটিং কাজে লাগতে পারে, পাবলিসিটি অ্যাডভার্টাইজমেন্ট কাজে লাগতে পারে, in person marketing, television marketing, direct marketing এগুলো কাজে লাগতে পারে। এখন আসি এই বিজনেসের মূল যে টপিক, যেটার জন্য আপনারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, সেটা হচ্ছে এই বিজনেসের জায়গাটা কেমন লাগবে। যেহেতু আমি জায়গার কথা বললাম, সেটা হচ্ছে এই বিজনেসে আপনাদের জায়গার প্রয়োজন হবে মিনিমাম 3000 থেকে 3500 স্কোয়ার ফিটের মতো। তো এইরকম জায়গা হলে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারবেন। তারপরে ম্যান পাওয়ার, মানে আপনাদের এই বিজনেসে স্কিল এবং আনস্কিল এমপ্লয়ি লেবার এগুলো কতজন লাগবে? 5 থেকে 8 জনের মতো লাগবে। এর মধ্যে 3 জন এমপ্লয়ি আপনাদের স্কিল হতে হবে, যেগুলো মেশিন অপারেট করবে, প্লাস্টিক রূপগুলো এক একটা শেড থেকে আরেকটা শেডে নেবে। এক্সাম্পল, এগুলো ওয়াটার মাঝখানে পানির মধ্যে দিয়ে যাওয়া আসা হবে, এগুলোর কাজগুলো স্কিল লেবার ছাড়া হবে না। তো স্কিল লেবার আপনাদের প্রয়োজন হবেই। তো চেষ্টা করবেন যখনই বিজনেস করবেন স্কিল লেবার অ্যারেঞ্জ করার জন্য। এখন আমরা জানবো হচ্ছে লাইসেন্সের বিষয়। এই বিজনেস করতে হলে আপনাদের কি কি লাইসেন্স লাগবে। 1 নম্বরে আপনার বিজনেসটা রেজিস্ট্রেশন করতে হবে, তারপর হচ্ছে আপনাদের ট্রেড লাইসেন্স লাগবে, তারপরে লাগবে হচ্ছে আপনাদের জিএসটি, আর এরপরে আপনাদের একটা লাগবে হচ্ছে এনওসি, যেটা আপনাদের state from pollution control board থেকে পেয়ে যাবেন। এর বাইরেও বিভিন্ন স্টেট বোঝে বিভিন্ন সিটি ভেবে কিন্তু আপনাদের এই লাইসেন্সগুলো আলাদা আলাদা লাগতে পারে, এবং ইন্ডিয়ার জন্য আধার বা উদ্যোগ আধার অনেক ধরনের লাইসেন্স প্রয়োজন হবে। সেটা যখন বিজনেস শুরু করবেন, রিসার্চ করবেন, যাচাই বাছাই করবেন যে আপনার যে এরিয়াটায় ফ্যাক্টরিটা স্থাপন করবেন সেই এরিয়ায় কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। এবং এই যে বিজনেসের যে মেশিন, এটা কিন্তু ফুললি অটোমেটিক একটা মেশিন, আর এটা কিন্তু কমার্শিয়াল বিদ্যুতে চলবে 440 লাইনে। সর্বশেষ এই বিজনেসের প্রফিটের পরিমাণ কেমন হবে? এই বিজনেসের প্রফিটের পরিমাণ হবে 60 to 70%, কিন্তু শুরুতে হবে না ভাই। শুরুতে আপনাদের 30 to 35% পর্যন্ত প্রফিট হতে পারে, এর বেশি শুরুতে সম্ভব না। এখন অনেকে বলবেন যে ভাই আমার তো এই বিজনেসে মিনিমাম 40 লাখ টাকা বা 35-40 লাখ টাকা ইনভেস্ট করা লাগতেছে, তো সেক্ষেত্রে আমি এই পার মান্থ কত টাকা ইনকাম করতে পারবো? এক্সাম্পল, আমি ছোট যে মেশিনটা দেখাইছি সর্বনিম্ন দাম, সেটার মধ্যে কিন্তু পার আওয়ারে 100 কেজির মতো প্রোডাকশন দিচ্ছে। এক্সাম্পল, আপনি যদি 8 ঘন্টাও চালান থেকে সেক্ষেত্রে 800 কেজির মতো প্রোডাকশন পাচ্ছেন। তো পার কেজিতে যদি আপনি 5 টাকাও প্রফিট করেন, সেক্ষেত্রে আপনাদের প্রফিটের পরিমাণ দাঁড়াবে পার ডে 4000 টাকা। এখন যদি আপনি পার ডে 4000 টাকা ইনকাম করেন, প্রতি মাসে আপনার 30 দিন ইনকাম দাঁড়াবে 1,20,000 টাকা। তো এই পরিমাণ ইনকাম করতে পারবেন A to Z সব ধরনের খরচা বাদ দিয়ে। তো আপনারা অনেকে বলবেন যে ভাই আমি এত টাকা ইনভেস্ট করে পার ডে 1,20,000 টাকা 1 লাখ টাকা ইনকাম করবো। ভাই অনেক টাকা, 1 লাখ টাকা 1,20,000 টাকা অনেক টাকা। আর এটা আমি কিন্তু সর্বনিম্ন প্রফিট বললাম, এর চাইতে বেশি প্রফিট হবে। আমি বলছি 30 to 35% profit হবে। আপনাদের কিন্তু 60 থেকে 75% বা 70% ধরেন, 60 to 70% profit হবে এই বিজনেসে। তো সেক্ষেত্রে প্রফিটের পরিমাণ 4-5 গুণ দাঁড়াবে। যদি বিজনেস করতে পারেন, প্রোডাক্ট সেল করতে পারেন বা প্রোডাক্ট সেল করার অ্যাবিলিটি থাকে, মার্কেট অ্যানালাইসিস করে বিজনেস শুরু করে দিতে পারেন। তো আমাদের বিজনেস আইডিয়া এই পর্যন্তই ছিল। যদি এই বিজনেস সম্পর্কে আপনাদের আরো কোনো ইনফরমেশন লাগে, অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন, সাথে সাথে আমরা সেটার বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।